আসসালামু আলাইকুম। খুবই কম খরচে এবং খুবই কম সময়ে আমি একটি পুডিং বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। তো প্রথমেই আমি একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি চিনি দিয়ে। তো ক্যারামেলটার জন্য আমি চিনি দিয়েছি এবং কোনো পানি অ্যাড করিনি। তারপর কালার যখন এসেছে তখন একটু নেড়ে চেড়ে সুন্দর এটাকে একটু লিকুইড করে নিয়েছি। তারপর যে পাত্রটার ভিতরে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে এটা দিয়ে দিলাম, দিয়ে এক সাইডে রেখে দিব। তারপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে একটা ব্লেন্ডারের ভিতরে আমি এইখানে প্রায় 1.5 কাপের পরিমাণ আমি দুধ নিয়েছি। দুধ নিয়ে সেখানে আমি 3টা ডিম দিলাম। তো দুধটা কিন্তু আগে থেকে জাল করে একটু সামান্য ঘন করেছি, খুব ঘন করার খুব প্রয়োজন নেই। তো আমি যেভাবে করি আপনাদের সাথে আমি সেভাবেই এটাকে শেয়ার করলাম। তো হাফ কাপ পরিমাণ এখানে আমি চিনি দিয়েছি, চিনিটা কম বেশি দিতে পারেন। তো এখন আমি যে জিনিসটা দিলাম সেটা হচ্ছে 5 টাকা দামের বনরুটিগুলো পাওয়া যায়। আমি এখানে 2টা বনরুটি ইউজ করেছি এবং এটাও ছিঁড়ে ছিঁড়ে আমি সুন্দর করে এটাতে দিয়ে দিলাম। এবং ডিমের আষ্টে গন্ধ যাতে না আসে সেই কারণে আমি একটু ভ্যানিলা এসেন্স দিব। তো আমি এখানে হাফ চা চামচ পরিমাণে এখানে আমি ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। তারপর সমস্ত যত যা ইউজ করলাম আমি যেই ইনগ্রেডিয়েন্টসগুলো সবগুলো একসাথে এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি। খুব স্মুথ একটা ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি সময় অবশ্য লাগে না, কারণ বনরুটি ব্লেন্ড হতে খুব বেশি সময় লাগে না, ভিজে গেলে তো আরও নরম হয়ে যায়, আর ডিমের তো কথাই নাই। তো যাই হোক, এই ব্লেন্ড করার পরে আমার যে মিশ্রণটা হয়েছে সেটা আবার আমি একটু ছেঁকে তারপরে যেই পাত্রে আমি সেট করেছি আমার ক্যারামেলটা সেই পাত্রে আমি এটাকে ঢেলে দিয়েছি। একটু চেলে নিব, কারণ হচ্ছে যদি নিচে যদি কোনো দানাদার কিছু থেকে থাকে তাহলে এটা যাতে ছেঁকে আলাদা হয়ে যায়, সেই কারণে আমি একটু ছেঁকে নিলাম সুন্দর করে। এবং যেই দুধ তারপরে ডিমের যে মিশ্রণের যে অংশটা সেটা আমি চেপে চেপে বাকি অংশটুকু পুরোটুকুই দিয়ে দিলাম। তো এখন আমি একটু পানি আলাদা পাত্রে ফুটিয়ে নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যাতে পানিটা এভাবে আমি দিয়েছি যাতে স্ট্যান্ড দেওয়ার পরেও পানিটা একটু উপরে উঠে থাকে, আমার যাতে পুডিংটার সাইডে যাতে একটু ভাপটা ভালোভাবে যেতে পারে এবং পুডিংটা যাতে সেদ্ধ হয়ে যায় সেভাবেই করেছি। তা আমি যেভাবে দেখিয়েছি আসলে ঘটনাটা সেটাই ঘটেছে, আপনারা বুঝে নিতে পারেন। আর মুখে যা বলার তো বললামই। তো সেদ্ধ হয়ে গেছে। আমি প্রায় 33 মিনিটের মতো রেখেছিলাম এবং একটা কাঠি দিয়ে চেক করলাম, দেখলাম একদম স্মুথভাবে কাঠিটা বের হয়ে আসছে, তার মানে আমার পুডিংটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। গরম গরম অবস্থায় কিন্তু পুডিংটাকে আলাদা করা যাবে না পাত্র থেকে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি সাইড দিয়ে আবার একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে নেওয়ার পরেও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভিতরে নিচে যাতে লেগে না থাকে পাত্রের গায়ে। তো উপর করে নেওয়ার পরে আমি তো মানে খুবই অ্যাস্টনিশড যে আমি আসলে বনরুটি দিয়ে এর আগে কখনো আমি এভাবে পুডিং বানাই নাই, এবারই প্রথম বানালাম এবং দেখলাম যে খুবই সুন্দর হয়েছে।
আমাদের ঘরের সবার খেতেও খুব ভালো লেগেছে এবং খুবই অল্প সময়ে, এবং দেখা গেছে যে এখানে আমার ডিম হয়তো আরও বেশি দিতে হইতো, অন্যান্য জিনিসের খরচটা বেশি পড়ে যেত, কিন্তু আমি যখন এই বনরুটিটা দিলাম তখন আমার পুডিংটাও দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তো আমার মতো যারা ভয় পান যে বনরুটি দিয়ে কেমন হবে পুডিং, তারা ভয় না পেয়ে এক্ষুনি বানিয়ে নিতে পারেন এই মজাদার পুডিংটা।